কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না, বলছে তুমি বের হও, সন্তান না নিয়ে ছাড়বে না। ভাইয়ের বউকে বলছে তুই বেরো, ও তাকে নিয়ে নামে না। তো মাকে বলছে তুমি নামো, শাশুড়ি ছাড়া নামবে না। আস্তে করে তলায় গেছে গাড়ি। কি মর্মান্তিক, পুরা পরিবার শেষ। যেই লোক আসছে তাদের কাছে কেবল সে বেঁচে আছে। কিভাবে সহ্য করবে? হ্যাঁ, কার জীবন কিভাবে শেষ হয় আমরা বুঝি না। বাহার ভাইয়ের ঘটনা শুনছেন না আপনারা? আমি তো একদিন হলো নিজেকে স্থির রাখতে পারি নাই। আহারে, প্রবাসে যাওয়ার আগে স্ত্রী গর্ভবতী, আসবো আসবো করে করে আসতে পারে না। এক মাস আগে টিকিট করছে, সন্তানদের জন্য বাজার করছে, জয়েন্ট ফ্যামিলি, ভাইয়ের জন্য বাজার করছে, ভাইয়ের বউয়ের জন্য, আব্বার জন্য, আম্মার জন্য। সন্তানরা সবাই সহ্য করতে পারে নাই, এয়ারপোর্টে চলে গেছে সকলে মিলে এক গাড়িতে আনন্দ করে। আব্বা আসতেছে, স্বামী আসতেছে, সন্তান আসতেছে, আমার বড় ভাই আসতেছে। এয়ারপোর্টে সন্তানকে দেখে একটু জড়ায় ধরছে, দিয়ে বলছে এটা তোর গিফট। বলছে মা এখনই খুলবো। বলছে খুলিস না, বাড়িতে যাই সবাই মিলে দেখে দেখে আনন্দ করে খুলবো। আব্বা এটা তোমার জন্য আনছি, এর মধ্যে আব্বা এখানে তো খুলতে পারলাম না, হাতে করে এইটুকু নিয়ে আসছি, অন্তত চকলেটটা মুখে দাও। কি আনন্দ, কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না, বলছে তুমি বের হও, সন্তান না নিয়ে ছাড়বে না। ভাইয়ের বউকে বলছে তুই বেরো, ও তাকে নিয়ে নামে না। তো মাকে বলছে তুমি নামো, শাশুড়ি ছাড়া নামবে না। আস্তে করে তলায় গেছে গাড়ি। কি মর্মান্তিক, পুরা পরিবার শেষ। যেই লোক আসছে তাদের কাছে কেবল সে বেঁচে আছে। কিভাবে সহ্য করবে? হ্যাঁ, কেমনে এইটা সহ্য করবে? এই যে রাস্তাঘাটের অব্যবস্থাপনা, ড্রাইভারদের এই যে ধরনের আচরণ, এইগুলো সে কিছুই জানতো না। রব্বুল আলামিন তার পুরা পরিবারের উপর একটা পরীক্ষা নিয়ে ফেললেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের অনেক দিকের শিক্ষার মধ্যে আছে, জীবন এই মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তিনটা ক্ষেত্রে আমি সবসময় বলি, তিনটা পরিবহন ডেঞ্জারাস। একটা পিকনিকের জন্য পরিবহন ডেঞ্জারাস পরিবহন, এখানে সবগুলা মাতালের মতো থাকে, আনন্দ বিনোদন হুঁশ আক্কেল কিচ্ছু থাকে না। 2 নম্বর বিয়ের গাড়ি বড় ডেঞ্জারাস, একটা বিনোদনপূর্ণ পরিবেশ নিয়ে চলতেছে। আর 3 নম্বর প্রবাস থেকে ফেরে যারা, এই গাড়িগুলো বড় ডেঞ্জারাস, কারণ ওই সময় ভিন্ন রকম একটা ফিলিংসের মধ্যে থাকে, তো এইগুলোতে সতর্ক হতে হয়। গাড়ি যদি পানির দিকে ডুবে যায়, আপনি যত জোরে মারেন গ্লাস খুলবে না। এটার কিছু টেকনিক আমাদের প্রত্যেকের জানা উচিত। মাথার পিছনে যে ইয়েটা থাকে আমাদের মাথার পিছনে ঠেস দেওয়ার জন্য, সাথে সাথে ওইটা টেনে খুলে ফেলতে হয়। ওইটার দুটা লোহা থাকে, ওই লোহা দিয়ে গ্লাসে বাড়ি দিয়ে ভাঙতে হয়, তাছাড়া আপনার লাত্থায় ঘুষায়া গ্লাস আর খুলতে পারবেন না।
এইগুলো আমাদের জানা দরকার। সর্বোচ্চ কথা, এই যে জীবনটুকু চলে গেল, কি দীক্ষা দিয়ে গেল ভাই? জীবন বড় ঠুনকো, মৃত্যুই আসল গন্তব্য, তাই না? হাজার আফসোস করেন আপনি, বাহার ভাইয়ের হৃদয়কে আপনি ভরাতে পারবেন না, পারবে কেউ? কিয়ামত হয়ে গেলেও পারবে না। তার যা হারাইছে তা হারাই গেছে। এখন আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আল্লাহ আমাকে হায়াতে রাখছেন, ওইটুক কাজে লাগাই ভাই। কখন মৃত্যু চলে আসবে কে জানে। ওই যে আমার নতুন মুয়াজ্জিন, এই অঞ্চলে তার চেয়ে সুন্দর কেউ আজান দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তার আগে আমার বেলাল ভাই ছিল, কি দোষ কি অপরাধ বেলালের? কিচ্ছু না, বাজার করে রিক্সায় করে ফিরতেছে, তার রিক্সায় তার টাকায় সে উঠছে, পিছন থেকে ট্রাক দিয়ে মারিয়ে দিয়ে একটা সুস্থ লোকরে শেষ করে দিছে, পঙ্গু বানায় দিছে, তার কেরিয়ারটা শেষ হয়ে গেছে। এরকমই তো দুনিয়া না আমাদের এরকম জায়গা থেকে। সুতরাং আল্লাহ যতটুকু সুযোগ দিছেন ওইটাকে মনে করি গনিমত, ওইটাকে মনে করি কাজ। এক আফসারের দিক তাকায় আপনি যদি দুঃখ ব্যথা অনুভব করে নিজের জীবনের মূল্যায়ন না করতে পারেন, তাহলে শুধুমাত্র হাহুতাশ করে আমাদের কি লাভ? আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আল্লাহ তাকে এমন কিছু নিয়ামত দেন যেন এই বাচ্চা, এই ভাইটা দুনিয়ার এই পরীক্ষায় উত্তরায় যেতে পারেন। বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আর আমাদেরকে আমল বাড়ানোর তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব গভীরভাবে শোনেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাব। কেউ যদি প্রত্যেক দিন 100 বার পড়তে পারে, কি পড়তে পারে? পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা জানে না এরকম কোনো বান্দা নাই। 100 বার যদি পড়ে, আল্লাহর নবী বলছেন 10টা দাস মুক্ত করলে যে সোয়াব, 10টা বান্দা গোলামির মধ্যে আছে তাদেরকে আজাদ বানায় দিলে যে সোয়াব, আল্লাহ তার আমল নামায় সে সোয়াব দান করে দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি 10 বার পড়ে, 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বনি ইসমাইলের চাচা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের 40টা গোলামকে আজাদ করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ, কত সহজ আমল, কিন্তু আমাদের টার্গেট নাই, কোনো প্ল্যানিং নাই, কি করব। আমি 10টার কথা এই জন্য বলছি, লিখে ফেলে, টার্গেট করে, প্ল্যানিং করে, মনে না থাকলে এই ওয়াজ ইউটিউব থেকে সার্চ করে বের করে তাও আপনাকে এই কাজের মধ্যে যেতে হবে যে আমার জীবন থাকবে আর 10 বার এটা পড়বো না, এরকম হবে না, পারবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে একটা বিরাট বড় কাজের ফাঁকে আমি একটা টার্গেট করছি, প্রত্যেক সালাতের পরে 10 বার আর সারা দিনে 10 বার, 10 10 বার 50 বার। মানে সালাতের পরে যদি ওজিফা হয় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি পড়লে 30 সেকেন্ডেই পড়া যায় 10 বার, আমার ওজিফা এটা। তাহলে 5 সালাতের পরে 50 বার আর বাকি 50 বার। আর যদি কিছু না পারি অন্তত 10 বার, যে কোনো একটা সালাতের পরে হলেও, কিন্তু আমার প্রত্যেক দিন এটা মিস যাবে না। এই আমল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রহমত নিয়ে আসবে ইনশাআল্লাহ। প্রত্যেক দিন এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করা, ভালো করে বোঝেন, প্রত্যেক দিন এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করে। হুজুর সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? সূরা নামাজের মধ্যে কি সূরা কেরাত পড়ি না? না, সালাতের মধ্যে যা পড়েন তেলাওয়াত করা ফরজ, তাহলে ওইটা আপনার সালাত বাস্তবায়ন করার জন্য পড়েন না, কিন্তু এই তেলাওয়াতটা হবে তেলাওয়াতের নিয়তে এক আয়াত হলেও পড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা বনি ইসরাইলের 9 নম্বর আয়াতের মধ্যে কেন কোরআন পড়তে হবে? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। মানুষ যদি হেদায়েতের উপর অটল অবিচল থাকতে চায়, এই কোরআনের কোনো বিকল্প নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ও বান্দা, কোরআন পড়ো, কোরআন পড়ো, হয়তো কোরআনের অর্থ জানো না, যা পড়ো 100% বুঝো না, তুমি বুঝলে তো অনেক ভালো, কিন্তু না বুঝলেও কোরআন পড়ে লাভ আছে, কোরআন পড়লে কোনো লস নাই। আল্লাহ নবী বলছেন যে কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনুল কারীম কিয়ামতের দিনে এই পড়ার বিনিময়ে তার জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়ায় যাবে।